সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান আক্রমণ করে হিসেবের খাতায় ক্ষতির ফর্দটা বড় করেছে ইসরায়েল। পাল্টা আঘাতে ইসরায়েল যে জ্বলন্ত শহরে রূপ নেবে তা হয়তো নেতানিয়াহু সরকার একবারও কল্পনাতেও আনতে পারেননি। এর আগে তিন আরব দেশকে একাই তছনছ করে দিয়েছিল ইসরায়েল, অথচ এক ইরানের মিসাইলের আঘাতে গোয়েন্দা ঘাঁটি, সামরিক স্থাপনা, পারমাণবিক কেন্দ্র, বাণিজ্যিক কিংবা আবাসিক সব জায়গাতেই ক্ষতর চিহ্ন বহন করতে হচ্ছে ইসরায়েলকে। আর আতঙ্কিত হয়ে পড়েছেন দেশটির ইহুদিরা। কিন্তু কিভাবে, কিসের বলে ইরান ইসরায়েলকে ধ্বংসের শিখরে পৌঁছে দিল? শুধু কি তাই, ইরানের রণকৌশলে খাবি খেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মুসলিম এই দেশটিতে আঘাত আসলেও আরব বিশ্ব চুপি থেকেছে। ইরান একাই ইসরায়েলকে বাধ্য করেছে আত্মসমর্পণ করে যুদ্ধ বিরতিতে যেতে। ইরান একাই কি যুদ্ধের চিত্র ঘুরিয়ে দিল? আরব বিশ্ব কি অবশেষে জাগবে? যুক্তরাষ্ট্র কি নিজেও যুদ্ধের শিকার হবে? এসব প্রশ্নের সমীকরণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। গাজার আকাশ জুড়ে আগুন, ধোঁয়ার কুণ্ডলী আর বাতাসে বারুদের গন্ধ। প্রতিদিন শত শত বোমা ঝরছে, শত শত প্রাণ নিভে যাচ্ছে। হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, কোথাও নিরাপত্তা নেই। এমনকি খাবার সংগ্রহ করতে যেও নিস্তার নেই ফিলিস্তিনি মুসলিমদের। যেখানে শিশুদের খেলার কথা, সেখানে আজ তাদের রক্তমাখা নিথর শরীর পড়ে আছে মাটিতে। মাতার নিষ্প্রাণ সন্তানের হাত ধরে কাঁদছেন, বাবা পরিবারকে হারিয়ে উন্মাদ হয়ে গেছেন। কিন্তু বিশ্ব তারাও দেখেও না দেখার ভান করছে, আর মুসলিম বিশ্ব তারা চুপ। গেল কয়েক মাস ধরে গাজায় যা ঘটেছে তা ইতিহাসের ভয়াবহতম গণহত্যার একটি। এমন নির্মম জঘন্য কাজ করে যাচ্ছে বর্বর যুদ্ধবাজ ইসরায়েল। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে ইসরায়েলের মানুষ নিধন আর ভয়াবহ চিত্র। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা Armed Conflict Location and Event Data প্রজেক্টের সাম্প্রতিক তথ্য বলছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত মধ্যপ্রাচ্যে ইসরায়েল পঁয়ত্রিশ হাজারের বেশি সামরিক হামলা চালিয়েছে। এর মধ্যে শুধু ফিলিস্তিনি হামলা হয়েছে আঠারো হাজার দুশো পঁয়ত্রিশ বার, লেবাননে পনেরো হাজার পাঁচশো বিশ বার, সিরিয়ায় ছশো বারো বার, ইরানে আটান্ন বার এবং ইয়েমেনে উনচল্লিশ বার হামলা চালিয়েছে এই যুদ্ধবাজ ইসরায়েল।
জায়নবাদী রাষ্ট্র ইসরায়েল তিন দশকেরও বেশি সময় ধরে ইরানকে নিয়ে একই বুলি আওড়ে যাচ্ছে। ইরান শিগগির পরমাণু বোমা তৈরি করে ফেলবে, এই জুজুকেই সামনে এনে বারবার ইরানের ওপর আগ্রাসন চালিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। অথচ গাজায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে বহাল তবিয়াতে আছেন ইসরায়েলের যুদ্ধবাজ এই প্রধানমন্ত্রী। এ নিয়ে কোনো রাষ্ট্রেরই যেন মাথা ব্যথা নেই। নিজের মন গড়া অভিযোগের ভিত্তির ওপর দাঁড়িয়ে ইরানে গেল তেরো জুন হঠাৎ করেই হামলা করে যুদ্ধবাজ ইসরায়েল। এতে ইরানের প্রথম সারির সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ অনেককেই জীবন দিতে হয়। ইরানে ইসরায়েলের আগ্রাসনের সাথে যুক্তরাষ্ট্র যৌথভাবে ইরানের উপর হামলে পড়ে। এতে কেঁপে ওঠে গোটা মধ্যপ্রাচ্য। এমন পরিস্থিতির পরও নীরব থেকেছে আরব বিশ্ব। এখন প্রশ্ন আসছে, গাজা কি একাই লড়বে? ফিলিস্তিনিরা কি একাই লড়বে? শিশুরা কি একাই মরবে? প্রতিদিন শত শত নিরীহ মানুষের মৃত্যু দেখে বিশ্ব চুপ থাকতে পারে, কিন্তু মুসলিম দেশগুলো কিভাবে চুপ থাকে? ইসলামী ঐক্যের কথা বলা হয়, কিন্তু বাস্তবে মুসলিম বিশ্ব যখন গাজার পাশে দাঁড়ানোর কথা, তখন তারা নীরব কেন? দর্শক, এবার চলুন সেই সব প্রশ্নের খানিকটা সমীকরণ মেলানো যাক। ইসরায়েল যখন ইরানের উপর হামলা চালায়, তখন ইসরায়েলের এই হামলার প্রতিশোধ নিতে একটুও দেরি করেনি ইরান। এতে বিস্ময় জাগিয়েছে। তেহরান যখন আগুনের মুখে, তখন তার পাশে দাঁড়ায়নি মুসলিম বিশ্ব। একের পর এক রাষ্ট্র শুধু নিন্দা জানিয়ে দায়িত্ব সেরেছে, বাস্তবে কেউ এগিয়ে আসেনি। বিশ্লেষকরা বলছেন, সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো ইরানকে দুর্বল দেখতেই যেন বেশি আগ্রহী, কেননা এই দেশগুলোর মাটিতে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, আর তারা নিজেদের যুক্তরাষ্ট্রের শত্রু হিসেবে দেখতে চায় না। তাই মুখে প্রতিবাদ করলেও বাস্তবে তেহরানকে একা ফেলে রেখেছে তারা। আর ইরান একাই একশো হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, শোককে শক্তিতে রূপান্তর করে এমন পাল্টা আঘাত হানে যা বদলে দেয় যুদ্ধের গতি। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েলের গর্বিত প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে ঢুকে পড়ে। তেল আবিব, হাইফা, আশদোদ কোনো শহরই রক্ষা পায়নি। আকাশে সাইরেন, মাটিতে ধ্বংসস্তূপ। ইসরায়েল হঠাৎ যেন পরিণত হয় এক গাজায়।
এই হামলার চাপে নেতানিয়াহু রাজনৈতিক অবস্থান দুর্বল হয়ে পড়ে, জনরোষ ও বিরোধী দলের চাপের মুখে পড়ে ইসরায়েল। ঠিক এই মুহূর্তে যুক্তরাষ্ট্র পাশে এসে দাঁড়ায় তার, যদিও প্রকাশ্যে তারা যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু গোপনে মার্কিন ড্রোন, স্যাটেলাইট, সাইবার সাপোর্ট সব ছিল ইসরায়েলের পক্ষে। শেষে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধ বিমান বি টু স্টেলথ এয়ারক্রাফট দিয়ে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়। মাটির গভীরে লুকানো ইরানের স্থাপনাগুলোকে তছনছ করে দেয় ওই হামলা। তবুও ইরান অপ্রতিরোধ্য, দুর্বার। তারা জানে ইসরায়েলের একা লড়লে তাদের পরাস্ত করতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু যুক্তরাষ্ট্রের মতো সামরিক ও অর্থনৈতিক দানবকে পরাস্ত করা কঠিন। ইরান সে চেষ্টাও করবে না, তবে নিজের ভূখণ্ডে অন্যায় হামলার জবাব দিতে তারা দেরি করেনি। ইরান পাল্টা হামলা চালায় কাতার, বাহরাইন, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোর ওপর। যদিও ক্ষয়ক্ষতি কম, তবে বার্তা ছিল পরিষ্কার ও গভীর। আরব দেশের জনতা রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করে। কাতার, ইরাক, বাহরাইন নিজেদের ঘাঁটিতে হামলার পরও জনতা ইরানকে সমর্থন জানায়। এ থেকেই বোঝা যায় ইরান সেই জাতি যারা লড়তে জানে অন্যায়ের বিরুদ্ধে। যত গর্জে তত বর্ষে না। অকালপক্ক মেঘের মতো আকাশ কাঁপানো হাঁক ডাক ছেড়ে দু কদমেই দম ফুরিয়ে যায়। মার্কিন অক্সিজেনে হালুম হুলুম গর্জন ছাড়া মধ্যপ্রাচ্যের রক্তখেকো দানব ইসরায়েলের দশা এখন সেরকমই। হাওয়া তুলেই নিজেই মুখ থুবড়ে পড়েছে মরুর উত্তল বালু ঝড়ে। মাত্র বারো দিনেই কুপোকাত ইসরায়েল, পায়ের দৌড় শেষ, নতজানু হয়ে ছুটে গেছে যুক্তরাষ্ট্র মনিবের দরবারে। ত্রাহি ত্রাহি অবস্থা ইরানের ক্ষেপণাস্ত্র ধামাকায়। পশ্চিমা তেজ ধার করে শান্ত মধ্যপ্রাচ্যে অশান্তির বিষ ঢেলে নিরস্ত্র নিরীহ জনপদের যমদূত হয়ে ওঠা ইসরায়েল এবার ভালো শিক্ষাই পেয়েছে। ভেঙে চুরমার হয়ে গেছে ছয় দশকের দম্ভ। ইরানকে ভালোবেসে তার প্রতিবেশী সাধারণ মানুষরাও যারা যুক্তরাষ্ট্র ইসরায়েলের আগ্রাসন দেখে ক্লান্ত, ক্ষুব্ধ ও হতাশ। প্রশ্ন জাগে, ইরান একা কেন লড়ল? চীন, রাশিয়া তো ছিল তাদের মিত্র, কিন্তু কেউই সরাসরি ইরানের পক্ষে যুদ্ধে জড়ায়নি কেন? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী কিছু দৃঢ় বিবৃতি দিয়েছেন, পাকিস্তান, তুরস্ক কিছু কথা বলেছে, তবে সবই যেন কথার কথাই ছিল। সবাই যুক্তরাষ্ট্রকে রাগানো এড়াতে কৌশলী অবস্থান নেয়, কেবল চীন ছিল কিছুটা ব্যতিক্রম। যুদ্ধের কয়েক ধাপে চীন গোপনে ইরানে সামরিক সরঞ্জাম পাঠিয়েছে। তাদের নজরদারি জাহাজ থেকে গোপনে তথ্য সরবরাহ করেছে ইরানকে। এমন খবর বিভিন্ন সংবাদ মাধ্যম অসমর্থিত সূত্রের বরাত দিয়ে প্রকাশ করেছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন প্রকাশ্যে ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দেন এবং ভবিষ্যতে পারমাণবিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অংশীদার হবেন বলে ইঙ্গিত দেন।
পুতিনের অবস্থান ছিল রহস্যময়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত, আর ইসরায়েলের সঙ্গে তাদের সম্পর্ক পুরনো ও ঐতিহাসিক। সোভিয়েত ইউনিয়নের বহু অঞ্চলে একসময় ইহুদিরা বাস করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েলের যেসব ইহুদি পাড়ি জমান তাদের অধিকাংশই সোভিয়েত নাগরিক। রাশিয়ার দৃষ্টিতে ইসরায়েলি সমাজের একটি অংশ তাদেরই মানুষ। তাই রাশিয়া ইরানের সঙ্গে রাজনৈতিক ও সামরিক সম্পর্ক বজায় রাখলেও ইসরায়েলের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক অক্ষুণ্ণ রেখেছে। সে কারণে রাশিয়া ইরানে সক্রিয়ভাবে সামরিক সহায়তা দিতে পারেনি, কেবল কূটনৈতিক সমর্থন ছিল। প্রশ্ন যাচ্ছে, সৌদি আরব, আমিরাত, মিশর, তুরস্ক এই বড় মুসলিম দেশগুলো কোথায় ছিল? কেউ ইরানকে সামরিক বা গোয়েন্দা সহায়তা দেয়নি কেন? কেউ কেউ বিবৃতি দিলেও তা ছিল দায়সারা ও উদাসীন। যুক্তরাষ্ট্রের হামলার পর মুসলিম দেশগুলোর নিরাপত্তা ছিল হতাশাজনক। তাই বলতেই হয়, এই যুদ্ধ ছিল একা ইরানের। প্রতিরক্ষা, কৌশল, সাহসিকতা সবকিছুর পরীক্ষায় ইরান উত্তীর্ণ হয়েছে সর্বোচ্চ নম্বর নিয়ে। প্রাণহানি সম্পদের ক্ষতি হলেও দৃঢ়চেতা ইরান বিশ্বব্যাপী সম্মান আদায় করতে সক্ষম হয়েছে। এই যুদ্ধ দেখিয়ে দিল প্রযুক্তিই শেষ কথা নয়, থাকতে হয় জনতার সমর্থন ও রাষ্ট্রীয় দূরদর্শিতা, সাথে দেশপ্রেম। তিন তিনবার আরব ইসরায়েল যুদ্ধে আরব বিশ্ব পরাজিত হয়েছিল। এই যুদ্ধে মোসাদ আরব দেশগুলোর বড় বড় জেনারেল এবং নেতাদের টাকা ও নারী দিয়ে কিনে নিয়েছিল। এবার ইসরায়েল ইরানের জেনারেল বা নেতাদের কিনে নিতে পারেনি, তবে দুই হাজার কিলোমিটার থেকে তাদের উন্নত প্রযুক্তি ব্যবহার করে নিখুঁত নিশানায় বাসগৃহে বোমা হামলা চালিয়ে তাদের কয়েকজনকে শেষ করেছে। আরবরা ইরানে ইসলাম উপহার দিতে পেরেছে, কিন্তু তাদের ভাষা সংস্কৃতি চাপিয়ে দিতে পারেনি। এজন্য মধ্যপ্রাচ্যের একমাত্র অন আরব দেশ ইরান, যাদের ভাষা আরবি না হয়ে ফার্সি, সংস্কৃতি তাদের নিজস্ব। তাই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল পরাজিত শক্তির নামান্তর। এই যুদ্ধ ইসরায়েলের যুদ্ধনীতি, যুক্তরাষ্ট্রের দ্বিমুখিতা এবং ইরানের প্রতিরোধ সবকিছুই নতুন বিশ্ব মেরুকরণের দিকে ইঙ্গিত করছে। হয়তো আপাতত যুদ্ধ শেষ, কিন্তু এটি হতে পারে নতুন যুদ্ধের সূচনা। ইরান এখন আরও বেশি পারমাণবিক ক্ষমতা অর্জনের দিকে ঝুঁকবে। দেশের ভেতরের বিশ্বাসঘাতক মোসাদ এজেন্টদের খুঁজে বের করতে নামবে, তাদেরকে শাস্তি দেবে। শুরু হবে অস্ত্র প্রতিযোগিতার নতুন এক অধ্যায়।
ইসরায়েল দেখিয়ে দিয়েছে, একটি জাতিকে যদি শিক্ষায় বিনিয়োগ করে তৈরি করা হয় তারা কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে। বিশ্ব প্রযুক্তিতে নেতৃত্ব দিচ্ছে ইহুদিরা। ব্যাংক, বিমা, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সবখানে তাদের কর্তৃত্ব। তারা আবিষ্কারক, তারা নিয়ন্ত্রণকারী। এখন প্রশ্ন, মুসলিমরা কি এবার জাগবে? ইরান কি একাই যুদ্ধের চিত্র ঘুরিয়ে দিল? তাতে কি আরব বিশ্ব নতুন করে ভাবতে শুরু করবে? আরব বিশ্ব কি জেগে উঠবে? যুক্তরাষ্ট্র কি নিজেই এক নতুন যুদ্ধের শিকার হবে? আর নেতানিয়াহু কি নিজের জ্বালানো আগুনেই পুড়তে চলেছেন? এসব প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এবারের পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।